নোয়াখালী হাতিয়ার তমরদ্দি ইউনিয়নের আব্দুল কাদের মুন্সিবাজার হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে ইফতার ও দোয়ার আয়োজন করা হয়েছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া তমরদ্দি ইউনিয়নের দক্ষিণ বেজুগালিয়ায় আব্দুল কাদের মুন্সিবাজার হাফেজিয়া মাদ্রাসায় ইফতার ও দোয়ার আয়োজন করা হয়েছে। গতকাল আসরের পরে বিভিন্ন ওলামায়ে কেরামগণ দ্বীনি আলোচনা পেশ করেন। উক্ত ইফতার ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, ছাত্র, আমন্ত্রিত অতিথিবর্গ এবং এলাকাবাসী। ইফতারের আগ মুহূর্তে মাদ্রাসার তিনজন ছাত্রের সবক অনুষ্ঠিত হয়েছে। এক পর্যায়ে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে সবাই ইফতার শুরু করেন। প্রতি বছর পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে একদিন বড় আয়োজনের ইফতার ও দোয়ার আয়োজন করে থাকেন মসজিদ ও মাদ্রাসা কর্তৃপক্ষ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।